আসসালামু আলাইকুম, পোশাক fittings ভিডিওতে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম একটি পোশাকের সমস্যার সমাধান নিয়ে। তো আমাদের এক কাস্টমারে এই জিন্স প্যান্টটি নিয়ে এসেছে। এই জিন্স প্যান্টের জিপার নেই, কিন্তু বাটন সিস্টেম রয়েছে। সো উনি চাচ্ছেন যে এই বাটন সিস্টেমটা আউট করে জিপার সিস্টেমটা কিভাবে করা যায়, আমাদের কাছে নিয়ে এসেছে। তো আমরা এই বাটনটি আউট করে দিয়ে কিন্তু আজকে এই প্যান্টে জিপার সেটিং করা দেখাবো। আমরা এই জিপারটি প্যান্টে কিন্তু সেটিং করে দিব। পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে বাটন সিস্টেম থেকে জিপার সিস্টেম কিভাবে করতে হয়। জিপার সেটিং এর জন্য আমাদের এই বাটনগুলো কিন্তু অবশ্যই খুলে নিতে হবে। আমরা এই বাটনটি কিন্তু খুলে নিব আগে, আমরা এই তিনটি বাটনই আগে খুলে নিব। বাস আমরা এই বাটনগুলো খুলে নিলাম। এখন আমাদের এই জিপারটি সেটিং করার জন্য আমাদের কিছু অপশান খুলে নিতে হবে। এই জিপারটি সেটিং এর জন্য আমাদের এই সেলাইগুলো কিন্তু খুলে নিতে হবে। পুরো প্রসেসিং দেখলেই বুঝতে পারবেন। এরপরে আমাদের এই জিপার সেটিং এর জন্য এই ফ্লাইয়ের সেলাইটা খুলে নিতে হবে।
এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই যে ঘাট ঘর যেটা রয়েছে এই ঘাট ঘরটি কিন্তু আমাদের আউট করে দিতে হবে, কারণ আমাদের এই বাটন সিস্টেমের এই ঘাট ঘর রাখার প্রয়োজন হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের এই ঘাট ঘরের যে পট্টিটা রয়েছে, এই যে ফ্লাইয়ের যে পট্টি, এই পট্টিটা কিন্তু আমরা এখান থেকে আউট করে দিব জিপার সেটিং এর জন্য। আমরা উপর থেকে এই ঘাট পট্টির এই যে অপশানটি রয়েছে এটা কিন্তু আমরা উপর থেকে কেটে মাইনাস করে নিলাম, আমরা বের করে নিলাম। আমাদের এটার প্রয়োজন নেই, আমাদের এই নিচ পার্ট থাকলেই কিন্তু আমরা জিপার সেটিং করতে পারবো। এখন আমরা এই জিপারটি এখন সেটিং করে দিব। প্যান্টে যেভাবে জিপার সেটিং করা হয় সেম নিয়মেই কিন্তু এই জিপারটি এখন সেটিং করে দিতে হবে।
আমরা কিন্তু এই প্যান্টটির বাটন সিস্টেম থেকে এই জিপার সেটিং করে দিলাম। তো অনেকেরই কিন্তু এই বাটন সিস্টেম জিন্স প্যান্ট পছন্দ করেন না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই দেখানো নিয়মে এই বাটন সিস্টেম থেকে জিপার সেটিং করে নিতে পারবেন। তো আমরা কিন্তু একবারে সেম ভাবে যেরকম ভাবে থাকে জিন্স প্যান্টে চেন লাগানো, আমরা সেম ভাবেই কিন্তু এই চেনটি সেটিং করে দিয়েছি। সো আমাদের দেখানো নিয়মে আপনি জিন্স প্যান্টের এই জিপারটি সেটিংস করে নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত তৈরি পোশাকের সমস্যার সমাধানের ভিডিওই দিয়ে থাকি। অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।